Hello viewers, welcome to my channel Nipa's Cooking Journey থেকে সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় বন্ধুরা? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের রেসিপি হচ্ছে আমার কুলফি আইসক্রিম কতটা অসাধারণ ও লোভনীয়ভাবে তৈরি করা যায়। তো বিভিন্ন জনে বিভিন্ন রকম আইসক্রিম তৈরি তৈরি করে কুলফি আইসক্রিম। তো আজকে আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি এবং কতটা মজা করে তৈরি করেছি এবং দুর্দান্ত স্বাদের তৈরি করেছি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এজন্য আমি যে উপকরণগুলো নিয়েছি সেটা দেখাচ্ছি। প্রথমে আমি লিকুইড দুধ নিলাম এক কাপ পরিমাণ ঘন করে, পাউডার দুধ নিলাম এক কাপ পরিমাণ ঘন করে, তারপর চীনা বাদাম নিলাম এক হাফ কাপ, কাঠ কাজু বাদাম আর কাঠবাদাম নিলাম হাফ কাপ পরিমাণ। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার দুই থেকে তিন চামচ। আমার উপকরণগুলো সব কিছুই দেখিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে যদি আপনি কুলফি আইসক্রিম তৈরি করেন তাহলে কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। এজন্য আমি বাদাম তিন রকমের বাদাম নিয়েছি, এটা ভালোভাবে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এর মধ্যে পাউডার দুধ দিয়ে দিলাম একটা ব্লেন্ডার জারে। তো এটা সব সব উপকরণ দিয়ে এখন ভালোভাবে এটা ব্লেন্ডার করে নিয়ে আসলাম। তো দেখেন সব উপকরণগুলো ব্লেন্ডার করে আমি একটি পাত্রে ভালোভাবে ঢেলে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই কুলফি আইসক্রিম যদি এভাবে তৈরি করেন তাহলে কিন্তু অসাধারণ এবং লোভনীয় হয় এবং খেতেও অনেক মজা হয়। তো অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো এখন আমি দুধ আর এই উপকরণ ব্লেন্ডারের উপকরণগুলো এগুলো আমি ভালোভাবে লিকুইড দুধের সাথে মিক্সড করে নিব। দেখেন এগুলো ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন এটা ভালোভাবে আমি চুলায় জাল দিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও দেখতেছেন এবং সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা অলরেডি ভিডিও দেখেন নতুন বন্ধু হয়েছেন আমার, তারা কিন্তু আমার পরিবারে নেই। তো অবশ্যই অবশ্যই তাদের কাছে আমার অনুরোধ, আমাকে একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং চব্বিশ ঘন্টা পর আমি আপনাদের পরিবারে চলে যাব। তো দেখেন আমি চুলায় একটা প্যানে মিক্সড করা লিকুইড দুধের সাথে আমি প্রথমে আমি কিন্তু দুধ ভালোভাবে এক কাপ পরিমাণ দুধ ভালোভাবে জ্বালিয়ে নিচ্ছি, রান্না করে নিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এর মধ্যে আমি চিনি দিলাম স্বাদ মতো, আপনি আপনার স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। আর এর মধ্যে একটু ছাল দারচিনির গুঁড়ো দিয়ে দেবেন। অবশ্যই প্রিয় বন্ধুরা, আমি কিন্তু ছাল দারচিনির এলাচটা দিয়ে দেয়নি, যেহেতু পছন্দ করে না এ কারণে আমি দিয়ে দেইনি। আমার বাসায় আমার বাচ্চারা অতটা পছন্দ করে না, তাই ওরাই খাবে, এজন্য আমি কিন্তু ছাল এলাচির গুঁড়ো দিয়ে দেইনি। ওরা স্মেলটা আমার বাচ্চারা পছন্দ করে না। অবশ্যই প্রিয় বন্ধুরা, আপনারা এর মধ্যে একটু তেজপাতা ছাল এলাচ দিয়ে দেবেন। তো আমি ভালোভাবে এটা ফুটিয়ে নিলাম দুই থেকে তিন মিনিটের মতো চিনি দিয়ে। এখন আমি যে লিকুইডটা করেছিলাম লিকুইড দুধের সাথে বাদাম বাদামের উপকরণগুলো সেগুলো এখন ভালোভাবে দিয়ে এখন এক থেকে দুই মিনিট ফুটিয়ে নেব।
আর এটা অনেক বেশি ঘনও হবে না এবং অনেক বেশি পাতলাও হবে না, সেই অবস্থায় আপনার উঠিয়ে নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকার অবশ্যই অবশ্যই চেষ্টা করি এবং অবশ্যই আমি থাকি। দেখেন আমার কিন্তু অলরেডি হয়ে আসছে, দেখেন অনেকটা ঘন হয়ে আসছে এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আপনারা বাসায় যদি ট্রাই না করেন বুঝতেই পারবেন না যে কুলফি আইসক্রিম এরকম বাদাম দিয়ে তৈরি করলে যে কতটা স্বাদ হয়। দেখেন আমার ঘন ঘন ঘনত্বটা দেখিয়ে দিলাম কীরকম ঘন হয়েছে আমার উপকরণগুলো। তো হয়ে গেল। এখন আমি এটা ভালোভাবে ঠান্ডা করে নিব ফ্যান ছেড়ে। দেখেন এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ঠান্ডা করে নিচ্ছি। আর ঘনত্বটাও দেখিয়ে দিলাম। একটি পাত্রে আমি ভালোভাবে ঢেলে নিচ্ছি, এগুলো সব ঢেলে নিলাম। দেখেন আমার ঘনত্বটা দেখিয়ে দিলাম, অনেক বেশি ঘনও না এবং অনেক বেশি পাতলাও না। তো প্রিয় বন্ধুরা, এখন আমি এটা একটি অন্য একটি পাত্রে ভালোভাবে মগের মধ্যে আমি ভালোভাবে এটা ঢেলে নিলাম, যেহেতু এটা থেকে আমার মোল্ডে ঢালতে অনেক বেশি আইসক্রিম মোল্ডে ঢালতে সুবিধা হবে। তো দেখেন আমি কতটা সুন্দরভাবে মোল্ডে ঢালতেছি আইসক্রিমের। দেখেন আমার হয়ে গেল রেডি। এখন এটা ভালোভাবে উপর থেকে লাগিয়ে দিব। দেখেন প্রত্যেকটা উপর থেকে লাগিয়ে দিচ্ছি এবং এটা বারো ঘন্টা পর আমি বের করে আপনাদের সাথে আবার শেয়ার করব প্রিয় বন্ধুরা। এবং খেতে অসাধারণ এবং লোভনীয় হয়েছে। আর অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে খেতে কতটা অসাধারণ এবং লোভনীয় হয়েছে। দেখেন আমার তৈরি হয়ে গেল কুলফি আইসক্রিম। তো এখন আমি এটা ভালোভাবে একটা ভালোভাবে একটি পলিথিন পেঁচিয়ে উপর থেকে আমি ফ্রিজে রেখে দিব। দেখেন আমি কিন্তু বারো ঘন্টা পর চলে আসলাম আমার কুলফি আইসক্রিম নিয়ে। এখন ভালোভাবে আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আপনাদের সাথে এখন আমি শেয়ার করব ভিতরের আইসক্রিমটা দেখতে কেমন হয়েছে। খাওয়াতে তো পারবো না প্রিয় বন্ধুরা, তাই আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, কালার কেমন হয়েছে এবং ভিতরটা কতটা জমে গেছে। অবশ্যই অবশ্যই আমি এখন খুলে প্রত্যেকটা আইসক্রিম আপনাদের সাথে শেয়ার করব।
এখন এর প্রত্যেকটা আইসক্রিম উপরের মুখা খুলে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন উপর থেকে টান দেওয়ার সাথে সাথে খুলে গেছে। এক মিনিটের মতো বের করে রাখলে খুলে যায়। তো দেখেন প্রত্যেকটা আইসক্রিম খুলে গেছে কিভাবে, আর খেতেও কিন্তু অসাধারণ লোভনীয় হয়েছে এবং অনেক বেশি মজা হয়েছে। রেডি হয়ে গেল আমার আইসক্রিম, কুলফি আইসক্রিম। তো প্রিয় বন্ধুরা, বাসায় অবশ্যই ট্রাই করবেন এই কুলফি আইসক্রিম এভাবে তৈরি করে। তো বিভিন্ন রকম বিভিন্ন মা জনে বিভিন্ন রকমের বিভিন্ন বন্ধুরা আইসক্রিম তৈরি করে। তো আজকে আমি আমার আমার নিজের মতো করে তৈরি করেছি কুলফি আইসক্রিম। তো অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে আছি আপনাদের সাপোর্ট করে। প্লিজ প্লিজ আমাকে বেশি বেশি আমার পাশে থাকবেন এবং আগ্রহ দিবেন, আমি বেশি বেশি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি আর দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ।